হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। তো আজকে সীমা কালেকশানে নতুন নতুন কালেকশন চলে এসেছে, তো তোমাদের সাথে দেখাই আর কিছু কথা বলতে থাকবো। এখন কিন্তু কালেকশানের কোনো অভাব নেই, তোমরা শপে চলে আসতে পারো সোজা, কোনো ফোন করারও দরকার নেই। শপে চলে আসবে, সমস্ত নতুন কালেকশন কিন্তু তোমরা পেয়ে যাবে। দেখো আজকে কিছু ওয়ান পিস দিয়ে মাসলিনের, মূলত মাসলিনেরই আমি আজকে সব বেশিরভাগই দেখাবো, ঠিক আছে? দেখে নাও, এই যাচ্ছে ওয়ান পিস, দেখে নাও সামনেটা এরকম জারদৌসি কাজের মধ্যে পাচ্ছ। গলার কাজটা দেখো খুব সুন্দর, এরকম ওয়ান পিস। এটা দেখো সাইড থেকে এরকম করে বেঁধে নিতে পারো। এগুলোর মধ্যে তোমরা প্রচুর কালার অপশন পাবে, সাইজ অপশন পাবে, ঠিক আছে? দেখে নাও, এই একটা কিন্তু কালার অপশন রয়েছে। তোমাদের যা হাতের সামনে আছে আমি কিন্তু সবই দেখিয়ে দেবো। দেখে নাও এই একটা পিস, এরকম কালেকশন দা মানে প্রচুর প্রচুর পাবে, ঠিক আছে? আমি আজকে সব মিলিয়ে মিশিয়ে তোমাদের দেখাবো, দেখে নাও। আচ্ছা, এবার একটা তোমাদের থ্রি পিস দেখাচ্ছি। থ্রি পিসটা ভীষণই সুন্দর, এরকম পিসগুলো প্রচুর আছে, কিন্তু আমি কয়েকটাই তোমাদের সামনে হাতের সামনে নিয়ে বসেছি। দেখে নাও, এই যাচ্ছে পিসটা, এটা তোমরা সাইজ অপশন পেয়ে যাবে। দেখো কাজটা দেখো, গলার কাজগুলো জাস্ট দেখো, ভীষণ সুন্দর। এগুলো কিন্তু মাসলিনের সেট রয়েছে। আর এই দেখো এর সাথে কিন্তু এরকম তোমরা প্যান্ট পেয়ে যাচ্ছ একটা, এই যে প্যান্ট পাচ্ছ, আর এর সাথে দোপাট্টা পেয়ে যাচ্ছ। দোপাট্টাটা আমি খুলছি না, কিন্তু খুব খুব সুন্দর একটা দোপাট্টা রয়েছে। আচ্ছা, নেক্সট কালেকশন আর একটা দেখিয়ে দিচ্ছি। দেখো হোয়াইটের মধ্যে, অফ হোয়াইট কালারের মধ্যে রয়েছে। দেখো এই পিসটাও খুব সুন্দর, গলার কাজটা জাস্ট দেখো, ভীষণ ভীষণই সুন্দর একটা কাজ রয়েছে। আর এই যাচ্ছে কিন্তু পিসটা, আর এর সাথে কিন্তু এরকম দোপাট্টা পেয়ে যাচ্ছ। দোপাট্টাটা কিন্তু অল বডি পুরো দোপাট্টাটা কিন্তু কাজ রয়েছে, অল ওয়ার্ক পুরো কাজ করা রয়েছে, ঠিক আছে? খুব সুন্দর পিসটা। আচ্ছা, নেক্সট দেখে নাও, আরো একটা থ্রি পিস তোমাদেরকে দেখাই। এরকম কালেকশন প্রচুর আছে, আমি কয়েকটাই তোমাদের খুলে খুলে দেখাচ্ছি, বাদ বাকি তোমরা শপে আসলে কিন্তু আরো কালেকশন পেয়ে যাবে। দেখে নাও, এই যাচ্ছে কিন্তু পুরো এরকম জারদৌসি কাজের মধ্যে পাচ্ছ, আর অল বডি এরকম ছোট ছোট কিন্তু কাজ পেয়ে যাচ্ছ, ঠিক আছে? আর এর সাথে কিন্তু এরকম পাচ্ছ একটা, এরকম পাচ্ছ দোপাট্টা, আর এর সাথে কিন্তু একটা এরকম প্যান্ট পেয়ে যাচ্ছে। এগুলো সাইজ কিন্তু এল এক্সেল ডাবল এক্সেল তিনটে করে কিন্তু সাইজ অপশানে পাচ্ছ। আচ্ছা, নেক্সট পিস একটা তোমাদের দেখিয়ে দিই, দেখে নাও। এটা যাচ্ছে একদম হট পিঙ্ক, দেখে নাও এই যাচ্ছে গলাটা, ঠিক আছে? পুরো এরকম, এটাও পুঁথি ওয়ার্ক আর জারদৌসি কাজের মধ্যে যাচ্ছে এটাও, আর মিরার বসানো আছে। ভীষণ ভীষণই সুন্দর পিসটা, কালারটা একদম হট পিঙ্কের মধ্যে যাচ্ছে। দেখে নাও এই যাচ্ছে পিসটা। আচ্ছা, এর সাথে কিন্তু তোমরা এরকম প্যান্ট পাবে, আর তার সাথে কিন্তু এরকম একটা অর্গেনজার দোপাট্টা পেয়ে যাচ্ছ। আচ্ছা, নেক্সট দেখে নাও, একটা তোমাদের মাসলিনের টু পিস দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? এরকম কালেকশন কিন্তু প্রচুর এসছে, প্রচুর কালার, প্রচুর প্রিন্ট এসছে। জানি না তোমাদের কটা আমি দেখাতে পারবো, কিন্তু তোমরা শপে আসলে কিন্তু আরো পেয়ে যাবে। দেখে নাও এই যাচ্ছে পিসটা, ঠিক আছে? দেখে নাও, এর সাথে কিন্তু একটা তোমরা প্যান্ট পাচ্ছ।
এই যে এরকম কিন্তু একটা প্যান্ট পেয়ে যাচ্ছ। আচ্ছা, নেক্সট দেখে নাও আরো একটা কালেকশন তোমাদের দেখাই। কালার ভ্যারাইটি দেখো, এগুলোর মধ্যে প্রচুর কালার ভ্যারাইটি পাবে। খুব সুন্দর এই পিসগুলো দেখে নাও। এই যাচ্ছে কিন্তু পিসটা, গলায় দেখো এরকম জারদৌসি কাজের মধ্যে পাচ্ছ, ঠিক আছে। দেখো এই যাচ্ছে হাতাটা, আর এর সাথে কিন্তু এরকম প্যান্ট পেয়ে যাচ্ছ। প্রচুর কালেকশন রয়েছে, শপে আসো, ভিজিট করো, বারবারই বলছি। এই নাও, এই একটা দেখে নাও, এই যাচ্ছে একটা বেগুনি কালার, দেখো অল ওয়ার্ক পুরো করা রয়েছে। দেখো গলাটা এরকম যাচ্ছে, কিন্তু গলাটা কাজ, ঠিক আছে। ভীষণই সুন্দর পিস, একটা হাতাতে এরকম কিন্তু কাজ পাচ্ছ তোমরা, এই যে। আর এর সাথে কিন্তু একটা প্যান্ট পাচ্ছ, এই যে এরকম কিন্তু একটা কাজ করা প্যান্ট পাচ্ছ, আর এর সাথে একটা অর্গেনজা এরকম কিন্তু কাজ করা একটা দোপাট্টা পেয়ে যাচ্ছ, ঠিক আছে। দেখো এই যাচ্ছে দোপাট্টাটা, ভীষণ ভীষণই সুন্দর। আচ্ছা, আরো একটা তোমাদের কালেকশন মাসলিনের কালেকশন দেখিয়ে দিচ্ছি। দেখো মাসলিনের প্রচুর কালেকশন এসছে, ঠিক আছে। এই দেখো এরকম জারদৌসি কাজের মধ্যে পেয়ে যাচ্ছ, আর এর সাথে কিন্তু এরকম প্যান্ট পাচ্ছ। সব এগুলো টু পিসের সেট রয়েছে। এই দেখো এরকম টু পিসের সেট রয়েছে। আর যারা আসতে পারছো না, দূরে বসে যারা দেখছো, তারা কিন্তু নাম্বার দেওয়া রয়েছে ডেসক্রিপশনে, ওই নাম্বার অনুযায়ী কিন্তু তোমরা কল করবে, কল করে কিন্তু আসবে, ঠিক আছে। দেখে নাও এই যাচ্ছে পিসটা। জাস্ট প্রিন্টগুলো বলো কেমন, প্রিন্টগুলো তোমরা একটু কমেন্ট করে জানাবে, আর কালেকশনগুলো তোমাদের ভালো লাগছে কিনা জানাবে। দেখো এর সাথে একটা প্যান্ট রয়েছে। তো এরকম কালেকশন দেখো কত দেখাবো তোমাদের, প্রচুর প্রিন্ট আছে। এই দেখো এই কুর্তিটা দেখো, এটা একটা মাসলিনের কুর্তি রয়েছে, ঠিক আছে। মাসলিনের কালেকশন কিন্তু প্রচুর আছে। দেখো সামনেটা পুরো এরকম কিন্তু কাজের মধ্যে পাচ্ছ, কাঠদানা ওয়ার্কে পাচ্ছ, ঠিক আছে। আচ্ছা নেক্সট দেখো আরো একটা তোমাদেরকে দেখাচ্ছি, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। এগুলো পরেও যেমন আরাম। আর একটা কথা তোমাদের বলে দিচ্ছি, আমার কিন্তু এটা রিটেল কাউন্টার না, এটা কিন্তু হোলসেল কাউন্টার। নিজস্ব করার জন্য কিন্তু কেউ এখন পুজোর টাইমে আসবে না, কারণ আর কেউ যদি দেখতে আসো এখন কিন্তু পুজোর টাইমে কেউ দেখতে আসবে না। এখন যারা নিয়ে বিজনেস করো বা করতে চাইছো তারাই কিন্তু একমাত্র আসবে। এটার জন্য কিছু তোমরা মাইন্ড করবে না, কারণ এখন পুজোর টাইম আমাদের প্রচণ্ড চাপ থাকে দোকানে, তো ওই জন্য এখন দেখার জন্য কেউ কিন্তু আসবে না, ঠিক আছে। আর এটা কিন্তু হোলসেল কাউন্টার, দেখে নাও। এই যাচ্ছে একটা মাসলিনের কুর্তি। জাস্ট প্রিন্টগুলো দেখো আর বলো তোমরা কেমন, ঠিক আছে। আচ্ছা নেক্সট দেখো আরো একটা তোমাদের দেখাচ্ছি। প্রচুর কিন্তু কুর্তি রয়েছে, প্রচুর কালেকশন রয়েছে। শপে আসো, ভিজিট করো, দেখে তোমরা নাও। আর যারা আসতে পারছো না ভিডিও কলের মাধ্যমে দেখে নাও। এরপরে কিন্তু ভিডিও কলেও তোমাদের প্রবলেম হবে, কারণ ভিডিও কলেও কিন্তু টাইম দেওয়া খুব চাপ হয়ে যাবে, ঠিক আছে। দেখে নাও এই একটা পিস, এই দেখো কতটা সুন্দর, জাস্ট দেখো। এগুলো সব মাসলিনের মধ্যে পাবে। মাসলিনের কালেকশনই আজকে মূলত তোমাদের দেখাচ্ছি। দেখো সামনেটা পুরো এরকম ওয়ার্ক করা রয়েছে, ঠিক আছে? দেখে নাও, এগুলো পরেও ভীষণ ভীষণ আরাম পাবে। আচ্ছা নেক্সট দেখে নাও, আরও একটা কুর্তি দেখিয়ে দিচ্ছি। একটু তাড়াতাড়ি দেখাচ্ছি, প্রচুর কালেকশন নিয়ে বসেছি, না হলে শেষ করতে পারবো না। এই একটা দেখো গলা যাচ্ছে এরকম কাজ। জাস্ট কি বলো তো, একটু আপডেট দিয়ে দেওয়ার জন্য তোমাদেরকে ভিডিও করা, নাহলে কালেকশন কিন্তু তোমরা সব সময় কিন্তু সীমা কালেকশনে পাবে, সব সময় পাবে। দেখে নাও, এই একটা কিন্তু যাচ্ছে পিস। দেখো কতটা কালার সুন্দর, দেখো গলার কাজগুলো জাস্ট দেখো, একদম ভরা ওয়ার্কে। আর ভি নেকটা এখন খুব ট্রেন্ডে যাচ্ছে, তো ভি নেকের কালেকশন কিন্তু প্রচুর প্রচুর পেয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা নেক্সট দেখে নাও, এই একটা পিস দেখাচ্ছি, দেখো দেখো এই যাচ্ছে কিন্তু একটা পিস। প্রিন্টগুলো কেমন জাস্ট দেখো আর বলো প্রিন্টগুলো কেমন। আর গলার কাজগুলো কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদা করা কিন্তু ডিজাইন রয়েছে, ঠিক আছে? এই দেখো খুবই সুন্দর পিসগুলো রয়েছে, সাইজও পেয়ে যাচ্ছ, সবই পাচ্ছ, ফর্টি থেকে ফর্টি সিক্স, কোনোটা থার্টি এইট থেকেও পাবে। যারা ছোট সাইজের কুর্তি চাও তারাও কিন্তু পেয়ে যাবে, থার্টি এইট থেকে পুরো ফর্টি ফোর পর্যন্ত পাবে। এই দেখো এই একটা যাচ্ছে টু পিসের মধ্যে, মাসলিনের টু পিস পেয়ে যাচ্ছ, ঠিক আছে? ভীষণ সুন্দর দেখো কালারগুলো, এরকম পিস প্রচুর পাবে। আচ্ছা এই একটা দেখো ওয়ান পিস আমি নিয়ে বসেছি, ওয়ান পিস আমি দেখিয়েছি আগেও। আর এই একটা দেখো ওয়ান পিসের কালার দেখিয়ে দিচ্ছি, এই দেখো রানী কালার, ভীষণ সুন্দর প্রিন্টটা দেখো, এরকম গলাতে জারদৌসি কাজ পেয়ে যাচ্ছ, ঠিক আছে? ভীষণ সুন্দর এই পিসগুলো। আচ্ছা নেক্সট দেখো আরো একটা দেখাচ্ছি, এটা কুর্তি রয়েছে, এটা তোমরা ফিফটি পর্যন্ত সাইজ পাবে, এটা তোমরা ফিফটি পর্যন্ত সাইজ পাবে, একদম থার্টি এইট থেকে ফিফটি পর্যন্ত সাইজ পাবে। দেখে নাও গলার কাজটা জাস্ট দেখো কতটা মানে ইয়ে করে করা হয়েছে, দেখেছো গলাটার কাজটা যাচ্ছে এরকম। সাইজ পাচ্ছ thirty eight, forty, forty two, forty four, forty six, forty eight, fifty. এটা দেখো গোল্ডেন কালারের মধ্যে রয়েছে, দেখো কতটা সুন্দর, এটা ওয়ান পিস রয়েছে গোল্ডেনের ওপরে, কালারটা দেখো জাস্ট দেখো খুব সুন্দর কাজ রয়েছে, ঠিক আছে? এই যাচ্ছে গলার কাজটা। আচ্ছা নেক্সট দেখে নাও আরো একটা তোমাদের দেখিয়ে দিই, এটাও তোমার টু পিসের মধ্যে রয়েছে। টু পিসের কালারগুলো খুব খুব সুন্দর, সোভার সোভার কালারের মধ্যেও পাচ্ছ, একটু ডিপ কালারের মধ্যেও পেয়ে যাবে। দেখো এই যাচ্ছে পিসটা, এরকম যাচ্ছে গলায় কাজ, আর এখানেও বাটনগুলোতেও কিন্তু জারদোসির কাজ পাচ্ছ, ঠিক আছে? সীমা কালেকশনের অ্যাড্রেস তোমরা ভিডিওতে পেয়ে যাবে, তাও একবার বলে দিচ্ছি, মধ্যমগ্রাম আমার অ্যাড্রেস, মধ্যমগ্রাম স্টেশনের পাশে, জাস্ট হাঁটা পথ, এক হাঁটা পথ তোমার এক মিনিট লাগে। আর তোমরা এসে কল করতে পারো, নাম্বারটা একটু বলে দিচ্ছি, seven eight nine zero six zero two six two three, এই নাম্বারে এসে কল করবে, ঠিক আছে? আমি কিন্তু তোমাদের ডিটেলস অ্যাড্রেস বলে দেবো। জাস্ট মধ্যমগ্রাম স্টেশন নেমে এসবিআই ব্যাংক, যে কেউ এক নম্বরের দিকে এক নম্বরের দিকে এসে বলবে এসবিআই ব্যাংক, ঠিক আছে? এসে সীমা কালেকশন বললেই কিন্তু দেখিয়ে দেবে, আর না হলে আমার নাম্বারে কল করবে, আমি কিন্তু বলে দেবো।
দেখে নাও, এর সাথে যাচ্ছে এরকম প্যান্ট। আচ্ছা, এই একটা যাচ্ছে কুর্তি। সব কিন্তু আজকে যা দেখালাম তোমাদের সব মাসলিনের মধ্যে কালেকশন দেখিয়ে দিলাম। দেখে নাও, প্রচুর কালেকশন ঢুকেছে। তো এরকম কিন্তু মানে প্রচুর কালেকশন ঢুকতে থাকে, যেতে থাকে, আসতে থাকে, যেতে থাকে। তোমরা শপে ভিজিট করো, আরও কিন্তু কালেকশন পাবে। দেখে নাও। আর এছাড়াও আমার কাছে এম এম এমজি তো জানোই সব সময় থাকে, সব সময় একদম নিউ আপডেট কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে? দেখো এই একটা যাচ্ছে পিস, দেখে নাও, এই যাচ্ছে গলার কাজটা, খুব সুন্দর এই পিসটাও। সাইজ এটারও সেম ফর্টি থেকে পুরো ফর্টি সিক্স পর্যন্ত তোমরা পাচ্ছ। এই দেখো প্যান্টগুলো, আর প্যান্টে কিন্তু কোনো ইস্যু হবে না। দেখো যেরকম এটা দেখো ফর্টি ফোর মানে দেখো ফর্টি ফোরের কোমর দেখো একদম, এগুলো কিন্তু সেইভাবেই রেডি করা আছে। ভীষণ সুন্দর এই পিসগুলো, দেখে নাও। তো এই কালেকশন মোটামুটি দেখিয়ে দিলাম তোমাদেরকে। শপে আসো, ভিজিট করো। আবারও নতুন কালেকশন আস নতুন কালেকশন তোমাদের ভিডিও নিয়ে চলে আসবো। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।